গত সরকার, অবৈধ হাসিনার সরকার এবং তার দোসর যারা ছিল, তারা জনগণের ভাগ্য উন্নয়নে কোনো কাজ করে নাই। বিশেষ করে ফতুল্লায় যিনি এমপি ছিলেন, তিনি শুধু লম্বা লম্বা কথা বলেছেন, কিন্তু ফতুল্লার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তিনি কোনো কাজ করেন নাই। শুধু নিজের আখের গুছিয়েছেন, বিদেশে বাড়ি গাড়ি করেছেন। এইভাবে আমরা দেখেছি পত্র পত্রিকায় নিউজ আপনারা দেখেছেন, একজন মন্ত্রীর তিনশো ষাটটি বাড়ি শুধু লন্ডনে যদি থাকে, তাহলে মনে মনে করবেন যে আপনাদের পকেটের টাকা কেটে নিয়েই কিন্তু সেই বাড়িগুলি তিনি করেছেন। এগুলোর সব মালিক শেখ হাসিনা নিজেই। এই বাড়ি যারা করেছে মন্ত্রী এমপিরা, এগুলো শেখ হাসিনা নির্দেশেই করেছেন, কারণ তার প্রশ্রয়ে, তার আশ্রয়ে, তার ছত্রছায়ায় এবং তার অংশীদারিত্বের ভিত্তিতে এই বাংলাদেশের টাকা, বাংলাদেশের মানুষের পকেটের টাকা দিনে দিনে বাংলাদেশের মানুষকে দরিদ্র থেকে আরো দরিদ্রতর করে বাংলাদেশের টাকা তারা বিদেশে পাচার করে এই বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে তারা পরিণত করেছে। বন্ধুরা, আপনারা দেখেছেন বিএনপির শাসন আমল, বিএনপির শাসন আমলে আপনারা দেখেছেন জিয়াউর রহমান একটি তলাবিহীন ঝুড়ির বাংলাদেশকে, একটি দুর্ভিক্ষ পীড়িতের বাংলাদেশকে একটি স্বনির্ভর খাদ্যে স্বয়ং সম্পূর্ণ একটি বাংলাদেশে পরিণত করেছিলেন এবং বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থা চালু করেছিলেন। একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল বিলুপ্ত করে সেই সুবিধা নিয়ে আওয়ামী লীগ আবার বাংলাদেশে রাজনীতি করার জন্য পুনর্বাসিত হতে পেরেছে। জিয়াউর রহমান করে দিয়েছিলেন বহুদলীয় গণতন্ত্র। এরপরে আবার বেগম খালেদা জিয়া এসে এই বাংলাদেশে আবার সংসদীয় গণতন্ত্র চালু করেছেন। তারেক রহমানের নির্দেশে আমরা রাজপথে ছিলাম, তারেক রহমানের নির্দেশে আমরা জেল খেটেছি, তারেক রহমানের নির্দেশে আমাদের মধ্যে থেকে অসংখ্য তাজা প্রাণ গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু আমরা রাজপথ ছেড়ে যাই নাই। কাজেই আমরা বলে দিতে চাই, বিএনপি একটি গণতান্ত্রিক দল, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, মানুষের ভোটের অধিকার আদায়ে বিশ্বাস করে এবং মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য বিএনপি সব সময় সংগ্রাম করেছে। বেগম খালেদা জিয়া ছয় বছর জেল খেটেছে, কিন্তু স্বৈরাচারী হাসিনার সঙ্গে আপোষ করে নাই। বেগম খালেদা জিয়া জেল কেটেছে, কিন্তু এর স্বৈরাচারী এরশাদের সঙ্গে আপোষ করে নাই। নয় বছর আপোষহীন সংগ্রাম করে বাংলাদেশে গণ অভ্যুত্থানের, নব্বইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। আর এই দুই হাজার চব্বিশ সালে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং তার নির্দেশে বিএনপির নেতাকর্মীরা ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আবারও একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে চিরতরে বিতাড়িত করেছে।